হয়েছেন আমাদের নারায়ণগঞ্জ মহানগরীর সংগ্রামী সেক্রেটারি ইঞ্জিনিয়ার মনোয়ার হোসাইন। আমরা আমাদের সংগ্রামী সেক্রেটারিকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় এলাকাবাসী, আল্লাহর নিকট শুকরিয়া আদায় করি আমরা শেষ করতে পারবো না। যেখানে স্বাধীনতার ঘোষণা ছিল, ওয়াদা ছিল, এ দেশের লোক প্রত্যেকে মন খুলে কথা বলবে, প্রত্যেকে স্বাধীনভাবে কথা বলবে, প্রত্যেকে নিরাময়ে নিরাপদে ঘরে ঘুমাবে। কিন্তু আমরা স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত 54 বছর আমরা দেখেছি কেউ কথা বলার সুযোগ পায় নাই। ভারতের আধিপত্যবাদী আওয়ামী লীগ সরকার এ দেশের সকল জনগণকে জিম্মি করে ছেড়েছে। তারা প্রত্যেকটি অঞ্চলে চাঁদাবাজি, জুলুম, অত্যাচার, জমি দখল, মানুষকে বাড়ি না, মানুষকে এলাকা থাকতে পর্যন্ত দেয় নাই। কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জত যে তিনি এমন একটা কাজ করেছেন, তাদেরকে খেদানো লাগে নাই, তারা বাংলাদেশের জমিকে ছেড়ে দিয়ে ভারতীয় আধিপত্যবাদী তাদের নানা দেশে, তাদের বাপের দেশে তারা চলে গেছে। যেহেতু তারা এই দেশের নয়, এই জন্য বাংলাদেশ ছাড়ছে। কিন্তু আমাদের উপর 15 বছর অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে, এই নির্যাতনকে সহ্য করে আমরা এই বাংলা মাটি ছাড়ি নাই। বাংলার স্বাধীনতা আমাদের উপরে নির্ভর করে রক্ষা হবে কিনা, এই স্বাধীনতা না কেউ নিয়ে যাবে বা এদের স্বাধীনতা ধ্বংস করবে, এটা গ্যারান্টি একমাত্র জামাত ইসলামী বাংলাদেশ। প্রিয় ভাইয়েরা, স্বাধীনতা হওয়ার পর থেকে দুই শ্রেণীকে তারা টার্গেট করেছিল। এক শ্রেণী হলে ইসলামী জনতা, এদেশের আলেম উলামা, এদেশের পীর মাশায়েখ। আরেক গোষ্ঠী ছিল যারা ভারতের আধিপত্যবাদী রাষ্ট্রের বিরুদ্ধে সঠিক কথা বলতেন, দেশের অধিকারের কথা বলতেন। এই দুই শ্রেণীকে টার্গেট করেছিল ভাইরা। প্রিয় ভাইরা, আপনারা জানেন 13 সালে শাপলা চত্বরে যে ঘটনা হয়েছে, সেখানে হাজার হাজার ওলামা কেরাম প্রতি মাদ্রাসার ছাত্রদেরকে তারা নির্দ্বিধায় হত্যা করেছিল। সে খুনি সরকার হলো হাসিনার সরকার, সে সরকার হলো আওয়ামী লীগের সরকার। এরপর আপনারা দেখেছেন যে 21 সালে মোদি এদেশে আসার বিরুদ্ধে আলেম ওলামারা যখন আন্দোলন করেছিল, তখন এই দেশের শত শত এই দেশে আলেম সাধারণ লোকদের উপরে গুলি করে অনেক লোক মারা গেছিল।
তখন হাজার হাজার লোককে জেলে বন্দি করে রাখা হয়েছিল, তাদেরকে অত্যাচার জুলুম নির্যাতন করেছিল, তাদেরকে আয়নাঘর নামে অন্ধকার প্রকোষ্ঠে তাদেরকে আটক করে রেখেছিল। প্রিয় ভাইরা, এই আওয়ামী লীগ এই এদের দোসর যারা, তারা ইসলাম এই দেশের জমিনে চালু হোক তারা এটা পছন্দ করে না। এই জন্য ওলামা কায়েমকে এত কষ্ট দিয়েছে, যারা এখনো জেল থেকে তারা মুক্তি হতে পারে না, এখনো অনেক জেলের মধ্যে আছে। জামাত ইসলামী নির্যাতিত নেতা আজহারুল ইসলাম, সরকারি সেক্রেটারি আজহারুল ইসলাম ভাই বিনা দোষে তাকে এখনো আটক করে রাখা হয়েছে। বর্তমানে সরকারের মধ্যে কিছু ওই ভারতের আধিপত্যবাদী শয়তান থাকার কারণে তার মুক্তিকে বিলম্ব হচ্ছে। আমরা দাবি করব এই সভা থেকে ওনাকে যেন আগামী 6 তারিখে ডেট আছে সেদিন যেন ওনাকে মুক্তি দেয়, নাহলে তার আন্দোলন, তাকে মুক্তি করার জন্য আমরা দুর্বল আন্দোলন গঠন করব। প্রিয় ভাইয়েরা, আমাদের জামাত ইসলামীর বর্ষিয়ান নেতা বিশ্বনন্দিত আলেম মতিউর রহমান নিজামী, আলী আজম মুজাহিদ, আব্দুল কাদের ভাই, কামরুজ্জামান এবং এরকম আমাদের উল্লেখযোগ্য নেতৃবৃন্দকে নির্দোষে ভুয়া রায় দিয়ে তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে। এটা ভারতের পরামর্শ অনুযায়ী এই কাজগুলি করা হয়েছিল। যেহেতু এই দেশের এই ইসলামী জনতাকে যদি শেষ করে দেওয়া যায়, তাহলে ভারতের আধিপত্যবাদী কার্যক্রম তাদের জন্য করা খুব সহজ হয়ে যাবে। এই একই সালে বাংলাদেশে অর্থনৈতিক দিক দিয়ে হন, রাজনৈতিক দিক দিয়ে হন, সামাজিক দিক দিয়ে হন, ব্যবসা বাণিজ্য সর্বক্ষেত্রে ভারতের লোকেরা বিস্তার লাভ করেছিল, তারা এই দেশকে লুটি করে খেয়েছে। আপনারা শুনেছেন প্রায় 2.5 লক্ষ টাকা, 2.5 লক্ষর মতো এই ভারতের লোক এই দেশে চাকরি করে, অথচ আমাদের দেশের যুবকরা যে চাকরি পাচ্ছে না, এমন অবস্থা সৃষ্টি করেছে। আল্লাহর মেহরবানি, যদি এই আন্দোলন না হতো আজকে এখানে খোলা ময়দানে আমরা দিনের পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে, জামাত ইসলামের মতো একটা সত্য হক দলের পক্ষে এখানে দাঁড়িয়ে ওয়াজ করা বা আপনাদের সামনে এই উপস্থাপনা করার মতো সুযোগ আমাদের হইতো না। প্রিয় ভাইরা, জামাত দোষী কি? জামাত ইসলামী বলছে ইন হুকমু ইল্লা বিল্লাহ, আল্লাহর হুকুম অনুযায়ী জমিন চলবে, কোরআনে আইন এই জমিনে চালু হবে, রাসূলের আদর্শ এই জমিনে প্রতিষ্ঠিত হবে। এই দুটি কথা বলার কারণে জামাতের উপর এত অত্যাচার জুলুম হয়েছে। তো প্রিয় ভাইয়েরা, আপনারা অবশ্যই আমাদের এই দেশের জনগণ ইসলাম এই দেশে চালু হোক, ইসলামী হুকুমত চালু হোক, যার গ্যারান্টি হলে মানুষের নিরাপত্তা, শান্তি, সম্প্রীতি, মানুষের আরামে ঘুমাইতে পারবে, যেখানে থাকবে না কোনো বাধা, যেখানে থাকবে না কোনো অত্যাচার, জুলুম। আজকে আমরা দেখতেছি যে এখনো দেশ এখনো মুক্ত হয় নাই, এখনো পরিচালিত সরকারের এই দোসররা প্রত্যেক অঞ্চলে রন্ধ্রে রন্ধ্রে তারা অবস্থান করেছে। এই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তারা পায়তারা করছে বিভিন্ন খানে, এবং কিছু দুষ্কৃতিকারীর সাথে সম্পৃক্ত হইয়া তারা এলাকা এলাকা চাঁদাবাজি করছে। আমরা চাঁদাবাজিকে বন্ধ করতে চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করতে চাই। এই দেশের সকল মানুষ তার ইচ্ছা।